সানি লিওনের নানির নাম কি?
স্যার, নিজের নানির নাম ওই ভুলে গেছি গা, আবার সানি লিওনের নানির নাম কেমনে মনে রাখো?
বাচ্চারা, আজকে ক তারিখ?
স্যার, আজকে 37 তারিখ।
স্যার, আজকে 37 তারিখ।
আরে বুকাচুদা, 37 তারিখ আবার আইব কই থেকে? আজকে 7 তারিখ। আচ্ছা যাই হোক, এখন মারুফ, তুমি কি বেতন দিছ?
স্যার, আমি তো বেতন কালকেই ডালাইছি।
তাইলে আলামিন, তুমি কি বেতন দিবা না দিছ?
স্যার, আমার বেতনটা তো সামনের মাসে পাইবেন।
और अभी तो रुको।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। এখন মারুফ, তুমি কও তো 2 আর 2 কত?
বাইগান। স্যার, 12।
ये क्या है?
এই তো আমার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ঠিক আছে, গুড। এখন আলামিন বলো, sine square plus A square plus B square plus গুণ 500 গুণ 1000 গুণ 24,000 যোগ 25,000 রুট 5,000 সমান সমান কত?
স্যার, কি করলেন কিছুই তো বুঝলাম না।
এই হ্যান্ডেল, তোর কিছু বুঝন লাগতো না।
আল্লাহ রে মালালাতে।
আচ্ছা যাই হইছে, এখন তুমি বলো ইন্ডিয়ার সবচেয়ে সুন্দর নারীকে?
স্যার, সানি লিওন।
সাবাস সাবাস মারুফ, তুমি ভবিষ্যতে কিছু করতে পারবা।
और अभी तो रुको।
এই আলামিন বলো, সানি লিওনের নানির নাম কি?
ये क्या है?
স্যার, নিজের নানির নাম ওই ভুলে গেছি গা, আবার সানি লিওনের নানির নাম কেমনে মনে রাখো?
তুই নানির নাম মন রাখস না কেরে? এই এখন তুমি বলো, বাংলাদেশে কয়টা জেলা আছে?
স্যার, 64টা। বাইগান।
এই তুমি বলো, পৃথিবীর মধ্যে কয়টা গাছ আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তোর আর গণন লাগতো না।
ও মা গো, ও বাবা গো, স্যার আপনার অগ্রিম 2 মাসের বেতন সহ কালকে সব দিলাম স্যার।
চান্দু অতক্ষণে লাইনে আইসো।